আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ইলেকট্রিক বাইক সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো। আমি এই ইলেকট্রিক বাইক কেনার আগে অনেকে অনেক কথা বলছিল যে এটা কেনা ঠিক হবে না, এটা আপনার হচ্ছে ওই রকমভাবে ভালো সার্ভিস দিতে পারে না, মানে ভ্যারাইটিস কথা ছিল। আমি অলরেডি আপনার সাতশো কিলোমিটারের মতো চালানো হয়ে গেছে আর কি, এক মাসের মতো হয়েছে আমি কিনছি। তো ইলেকট্রিক স্কুটারের যে সুবিধাগুলা আমার কাছে মনে হয়েছে সেগুলাই আপনাদের কাছে তুলে ধরবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ইলেকট্রিক স্কুটিতে আপনি মানে চালায় যে মজা পাবেন, এ তেলেরটায় সেটা পাবেন না, আবার তেলেরটায় যে মজা পাবেন সেটা এখানেও পাবেন না। তো মোট কথা এটা আপনার হচ্ছে সবার জন্য এটা না, আবার হচ্ছে যারা আপনার তেলের বাইক পছন্দ করে তারা এটা অনেকেই আপনার এটা পছন্দ করবে না। তো চলেন এটা চালাই আর আপনাদের এটার সুবিধা সম্পর্কে বলি। এটার আপনার সবথেকে সুবিধা হচ্ছে এটার শব্দ কম, আপনার ওই মোটরসাইকেলের মতো ভটভট নাই, আপনার হচ্ছে গিয়ার চেঞ্জের কোনো সমস্যা নাই যে আপনি আস্তে চালাইলে গিয়ার কমাইতে হবে, জোরে চালাইলে গিয়ার বাড়াইতে হবে, এরকম কোনো সমস্যা নাই। এখানে তিনটা গিয়ারে শিফট করা যায়, সবগুলাই আপনার হচ্ছে বাটনে, মানে আপনার হচ্ছে বাটন আপনার হাতেই, পায়ে কোনো ঝামেলা নাই। দুইটা ব্রেক, একটা সামনে একটা পিছনে ব্রেক, সামনেরটা হচ্ছে আপনার ডিস্ক আর পিছনেরটা হচ্ছে ড্রাম। আমি এটা আপনার হচ্ছে রানারের কাছ থেকে নিচ্ছি, রানারের কাছ থেকে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো পড়ছে। এটার মডেল হচ্ছে yadea T five। তো এই আমি ছয় সাতশো কিলোমিটারের মধ্যে আমার যতটুকু সুবিধা মনে হয়েছে সেটা হচ্ছে আপনার আপনি যদি সিটিতে রাইড করেন, আপনি যদি দেখা যায় যে আপনি অফিস টু বাসা, বাসা টু অফিস, এটা আপনার জন্য একদম আইডিয়াল একটা চয়েস হতে পারে। যদি না আপনি ছোটোখাটো বাহন পছন্দ করেন, শব্দ পছন্দ না করেন, আপনি যদি ওই উশৃঙ্খলভাবে কোনো কিছু চালাইতে পছন্দ না করেন, তাহলে এটা আপনার জন্য আইডিয়াল। আর যদি আপনি মনে করেন না আপনার আশি নব্বই কিলোমিটার বেগে ছাড়া আপনার চলতে ভালো লাগে না, উড়াধুরা চালাইতে ইচ্ছা করে, তাহলে এটা আপনার জন্য না। এটা আপনার সর্বোচ্চ আমি দেখছি আপনার ফুল চার্জে সাতান্ন কিলোমিটার পর্যন্ত আপনার হচ্ছে এটার টান ওঠে আর কি। সাতান্ন কিলোমিটার আমার মনে হয় যথেষ্ট, আমার জন্য যথেষ্ট। আর যখন চার্জ একটু কমে তখন এটার টান আপনার হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, আটচল্লিশে আপনার যখন অনেক কমে যায়, এক দুই দাগ চলে আসে, তখন হ্যাঁ পঞ্চাশের মধ্যেই থাকে, আটচল্লিশ পঞ্চাশের উপরে উঠে না। আর মূলত এমনি পঞ্চাশের উপরে সবসময় থাকে, আর ফুল চার্জে সাতান্ন পর্যন্ত ওঠে। তো এটা আমার জন্য মোর এনাফ, আমার এর বেশি দরকার হয় না। আর সবচেয়ে বড় ভালো বিষয় হচ্ছে আপনার একবার চার্জ দিলে আপনার ওনারা ক্লেম করে একশো কিলোমিটার যায়, কিন্তু আসলে একশো কিলোমিটার যায় না, সত্তরের উপরে যায় আর কি। আমি যতটুকু দেখছি আশির কাছাকাছি যায়, ধরেন সত্তর কিলোমিটার যায়। তো সত্তর কিলোমিটার যায়। আর আপনার হচ্ছে একবার চার্জ দিতে দুই ইউনিটের মতো বিল আসে আর কি, ধরেন পনেরো টাকা ষোলো টাকা এরকম বিল আসে, ধরেন বিশ টাকাই ধরলাম। তো আপনার হচ্ছে পনেরো ষোলো টাকা মধ্যে আপনি হচ্ছে সত্তর থেকে আশি কিলোমিটার চালানো যায়।
আরেকটা বিষয় হচ্ছে আপনার, আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনি যত ব্রেক করবেন এটা আপনার হচ্ছে আপনার ব্যাটারি লাইফটা রিসাইকেল হবে, মানে প্রত্যেকবার ব্রেক করলেই আপনার এটাই হয়। আপনি যখন পিক আপ ছেড়ে দিবেন এটা নতুন করে ওই যতক্ষণ চলে একটু পিক আপ ছাড়ার পরে ওইটা চার্জ হইতে থাকে ব্যাটারি। তো আপনি সিটিতে যতবারই ব্রেক কিংবা আপনার হচ্ছে থামার দরকার পড়বে প্রত্যেকবারই আপনার হচ্ছে একটু একটু করে ব্যাটারি রিসাইকেল চার্জ হইতে থাকে। তো এইভাবে দেখা যায় যে আপনার ব্যাটারি লাইফ আরও তার জন্য আরও বাড়ে। আর আপনার যদি এরকম হয় যে না রোড একদমই ক্লিয়ার, তাহলে সেই ক্ষেত্রে আরও বেশি মজা পাবেন। একদমই ক্লিয়ার হইলে মনে হবে যে আপনি একটা চেয়ারে বসে আছেন, আপনাকে অটোমেটিক্যালি কে এমনিতেই নিয়ে যাইতেছে। কারণ এখানে ওইরকম কোনো আপনার ভাইব্রেট নাই, মোটরসাইকেলে যে ইঞ্জিনের ভাইব্রেশন হয় এই ভাইব্রেশনটা এই আপনার ইলেকট্রিক বাইকে নাই। এই এই জন্য আপনার ভাল লাগবে। আবার আপনার পরিবেশ বান্ধব, কোনো ধোঁয়া উঠতেছে না, তেল লাগতেছে না। মানে আপনি যদি পরিবেশ বান্ধব কিছু চান কিংবা আপনি যদি মনে করেন যে না আপনার হচ্ছে এই বিষয়গুলা আপনার ভাল লাগে, যে শব্দ টব্দ ভাল লাগে না এটা সেটা, তাহলে এটা আপনার জন্য খুবই ভালো হবে। আরেকটা বিষয় হচ্ছে এই বাইকটার মধ্যে আপনি যখন আপনি দেখবেন যে চালাচ্ছেন, যখন আপনি চালাচ্ছেন অনেকেই আপনাকে বলবে যে না এটা তো মেয়েদের বাইক, এইটা সেটা অমুক তমুক, যে যাই বলুক ভাই আপনি কয়দিন চালান, আপনার যদি মানে ইচ্ছা থাকে ইলেকট্রিক বাইক চালানোর, আমি মনে করবো যে আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে পানির মধ্যে চালানো যায় কিনা। আপনার হচ্ছে পানির মধ্যে আমি অনেক দিনই আপনার হচ্ছে বৃষ্টির মধ্যে চালাইছি। বৃষ্টির মধ্যে আপনার হচ্ছে রাস্তায় পানি জমে, আমাদের টাঙ্গাইল শহরেও পানি কিছু কিছু জায়গায় জমে যায়, সেখানে আমি চালাইছি। তো ওনারা বলে দিছে যে আপনার পানির যদি চালানি যদি চাকাটা ডুবে যায় সেটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাছাড়া আপনি হচ্ছে বৃষ্টিতে কোনো সমস্যা হবে না বলছে ওরা। কিন্তু তারপর আমি যে পানিতে চালাইছি আপনার, আমার কাছে মনে হয়েছে যথেষ্ট আপনার হচ্ছে ভালো চালাইতে পারছি। অনেক বৃষ্টির মধ্যে চালাইছি, অনেক পানির মধ্যেও চালাইছি বলা চলে। তো আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আমার এটা আশা করি আরও ডিটেলসে বলতে পারবো। আরও যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি ডিটেইল আরও বলার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পারছেন। আর কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, আমি আমার মতো করে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যাদের একটু আপনার হচ্ছে যে বললাম সাদামাটাভাবে চলার খুব ইচ্ছা, সাদামাটাভাবে চলতে পছন্দ করেন, একবার চোখ বন্ধ করে বলবো এটা নিয়ে নিতে পারেন। আর এটার হিসাব নিকাশ কি কেমনি কি এটা আমি আরেকটা ভিডিওতে বলবো যে এটা আপনি কিনলে লস হবে নাকি লাভের মধ্যেই থাকবে।